১০ দিনের পড়া মাত্র ১ ঘন্টায় মুখস্থ করার অসাধারণ ২০টি কার্যকরী টিপস। এগুলো অনুসরণ করলে পড়া দ্রুত মনে রাখা ও রিভিশন করা সহজ হবে। এক নজরে দেখে নিন সেই টিপসগুলি। নাম্বার 1, মাইন্ড ম্যাপ তৈরি করুন। অধ্যায়ের মূল বিষয়গুলো ডায়াগ্রাম আকারে লিখুন। নাম্বার 2, পয়েন্ট আকারে নোট তৈরি করুন। দীর্ঘ লেখার বদলে ছোট ছোট বাক্যে সারাংশ লিখুন। নাম্বার 3, হাইলাইটার ব্যবহার করুন। গুরুত্বপূর্ণ শব্দ ও বাক্য আলাদা করে রাখলে তা সহজে মনে থাকে। নাম্বার 4, অ্যাক্টিভ রিকল পদ্ধতি ব্যবহার করুন। বই বন্ধ করে নিজেকে প্রশ্ন করুন এবং নিজের থেকে উত্তর দেওয়ার চেষ্টা করুন। নাম্বার 5, পোমোডোরো টেকনিক ব্যবহার করুন। 25 মিনিট পড়ুন এবং 5 মিনিট বিরতি নিন। নাম্বার 6, চিত্র বা ডায়াগ্রাম ব্যবহার করুন। ভিজুয়াল মেমোরি দ্রুত মনে থাকে। নাম্বার 7, অডিও রেকর্ড করে শুনুন। নিজের পড়া রেকর্ড করে বারবার শুনুন। নাম্বার 8, টেকব্যাক পদ্ধতি ব্যবহার করুন, অর্থাৎ অন্যকে শিখিয়ে দিন, এতে আরও ভালোভাবে মনে থাকবে। নাম্বার 9, মেনোমনিক্স বানান। কঠিন তথ্য মনে রাখতে শর্টকাট শব্দ বা বাক্য তৈরি করুন। নাম্বার 10, প্রথমে সহজটা পড়ুন, আত্মবিশ্বাস বাড়লে কঠিন অংশে যান। নাম্বার 11, কিওয়ার্ড ভিত্তিক পড়ুন। বড় লাইন মুখস্থ নয়, শুধু কিওয়ার্ড মনে রাখুন। নাম্বার 12, লিখে মুখস্থ করুন। লিখলে মনে রাখার গতি দ্বিগুণ হয়ে যায়। নাম্বার 13, স্টাডি এনভায়রনমেন্ট ঠিক করুন। শান্ত পরিবেশে পড়া দ্রুত হয়। নাম্বার 14, টাইম ব্লক সেট করুন। নির্দিষ্ট সময় ভাগ করে আলাদা আলাদা বিষয় পড়ুন। নাম্বার 15, চুনকিং মেথড ব্যবহার করুন। বড় অংশকে ছোট ছোট ভাগে ভাগ করে পড়ুন। নাম্বার 16, ফ্রিকুয়েন্ট রিভিশন করুন। বারবার রিভিশন করলে দীর্ঘমেয়াদে মনে থাকে। নাম্বার 17, শরীর মন সতেজ রাখুন। পর্যাপ্ত পরিমাণে পানি, হালকা খাবার এবং বিশ্রাম নিন। নাম্বার 18, গ্রুপ স্টাডি করুন। অন্যদের সাথে আলোচনা করলে পড়া আরও মনে গেঁথে যায়। নাম্বার 19, পাস্ট কোয়েশনস সলভ করুন। পরীক্ষার আগের প্রশ্ন দেখে প্র্যাকটিস করুন, এতে পরীক্ষায় সময়ও বাঁচবে। নাম্বার 20, ভিজুয়ালাইজেশন মেথড ব্যবহার করুন। পড়াকে ছবির মতো কল্পনা করে পড়ুন। এই টেকনিকগুলো একসাথে প্রয়োগ করলে আপনি সহজেই ১০ দিনের পড়া ১ ঘন্টার মধ্যে ঝটপট রিভিশন করতে পারবেন।